তিন হাজার আটশো একচল্লিশ নম্বর হাদিস। হাদিস আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসদাকু কালিমাতিন কালাহা শায়ের কালিমাতুল লাবিদ, সবচাইতে সত্য কথা কবি লাবিদ বিন হ্যাঁ রবিয়া বলেছেন। চোদ্দশো বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় প্রখ্যাত বেশ কিছু কবি ছিলেন যারা কাব্য রচনা করতেন, তাদের একজন ছিলেন লাবিদ বিন রবিয়া। এই লাবিদ যে বাক্যটি বলেছেন, মানে যেই কবিতাটি বলেছেন, সেই কবিতার একটি লাইন হচ্ছে আলা কুল্লু শাইইন মা খালাল্লাহ বাতিলু। শুনে রাখো ভালো করে, যে আল্লাহ ছাড়া যা কিছু পৃথিবীতে আছে সমস্ত কিছু বাতিল, মানে ধ্বংসশীল। বাতিলুন মানে জাইলুন, ধ্বংসশীল, সমস্ত কিছু ধ্বংসশীল, আল্লাহ ছাড়া সব কিছুই ধ্বংসশীল। দ্বিতীয় লাইন একটু আপত্তি আছে, ওই জন্য নবী দ্বিতীয় লাইন পড়েননি। ওয়াকুল্লু নাইম লা মুহালাতা জাইলু, আর দুনিয়ার যত ভোগের সামগ্রী, দুনিয়ার হোক আর যে কোনো নিয়ামত, কুল্লু নাইমিন, যে কোনো প্রত্যেক নিয়ামত নিঃসন্দেহে এক সময় শেষ হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। কথাটিতে আপত্তি আছে এই জন্য যে কুল্লু নাইম, সমস্ত নিয়ামতের মধ্যে জান্নাতের নিয়ামত, জান্নাতের নিয়ামত শেষ হবে না, জান্নাতের নিয়ামত শেষ হবে না। দুনিয়ার নিয়ামত শেষ হয়ে যাবে, দুনিয়ার যতই যৌবন থাক শেষ হয়ে যাবে, দুনিয়ার যতই পয়সা থাক শেষ হয়ে যাবে, দুনিয়ার বাড়ি গাড়ি নারী, হ্যাঁ দুনিয়ার যে যত স্বার্থ আছে সব শেষ হয়ে যাবে একসময়। আপনি শেষ হয়ে যাবেন, না হলে আপনাকে ছেড়ে দিয়ে চলে যাবে। তো এই জন্য একটি লাইন বলতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই কথাটি খুব সত্য কথা, জাহিলি যুগে বলেছে, কিন্তু ইসলামের কথা, কোরআনের কথা, যে আল্লাহ ছাড়া যা কিছু আছে সব কিছুই ধ্বংসশীল। কুল্লু মান আলাইহা ফান, সূরা রহমানে রয়েছে, কুল্লু শাইইন হালিকুন ইল্লা, সূরা কাসাসে রয়েছে, ভূপৃষ্ঠে যা কিছু আছে সব কিছুই ধ্বংসশীল। উমাইয়া ইবনে আবি সালত, সেও একজন কবি ছিল, সেও সুন্দর সুন্দর কবিতা, তৌহিদের কবিতা পড়েছে। আমরা ছাত্র জীবনে তার তৌহিদের কিছু কবিতা পড়েছি। তিনি কবিতা আল্লাহর তৌহিদ সম্পর্কে, অথচ তখন ইসলাম আসেনি, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হয়ে আসেননি, নবী হওয়ার পূর্বে তার যুগ, কিন্তু তাকে ঘৃণা লাগতো এই মূর্তি পূজা করতে, যার ফলে তৌহিদের কথা, আল্লাহর একত্বের কথা তিনি বলতে থাকতেন তার কাব্য রচনায়। তো একবার ইসলামের কাছাকাছি চলে এসেছিলেন, কিন্তু ইসলাম কবুল করতে পারেনি। অনেকে ইসলামের কাছে চলে এসেও ইসলাম নসিব হয়নি, হেদায়েত নসিব হয়নি, বাধা হয়ে গেছে, বিভিন্ন বাধা হয়ে গেছে। বলা হচ্ছে বা লেখা আছে যে ভারতের যখন উনিশশো সাতচল্লিশে ভারত আর আপনার পাকিস্তান দুই ভাগে ভাগ হয়, অখণ্ড ভারত দুই ভাগে ভাগ হইল, তো ভারতের সংবিধান লিখেছিল একজন, হ্যাঁ হ্যাঁ একজন হিন্দু, যার নাম হ্যাঁ আম্বেদকর। কে বললো? কে বলতে পেরেছে? মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, ভালো জ্ঞান আছে। ডক্টর আম্বেদকর, সে নিচু জাতির ছিল, আর নিচু জাতিকে তো অছুত অছুত মনে করা হইতো তাদেরকে, হ্যাঁ তাদেরকে আপনার কাছে আসতে দেওয়া হইতো না। তো সে এই কাজ করেছিল, তারপরে ভালো স্টাডি করেছিল, যেহেতু খুব যোগ্য লোক, শিক্ষিত লোক ছিল। আর তারপরে ইসলাম সম্পর্কে এত বেশি সে বিশ্বাসী হয়ে গেছিল যে ইসলাম কবুল করে নেবে করে নেবে। কিন্তু হঠাৎ করে শয়তান বিভ্রান্ত করে দিল। কিভাবে? ইসলামের কথা যখন কোরআন পড়লো, হাদিস পড়লো, বিভিন্ন এইসব অনুবাদ পড়লো, তখন তো সে বলছে ইসলাম সত্য ধর্ম, মূর্তি পূজা ছেড়ে দেবে, হিন্দু ধর্ম ছেড়ে দেবে, ইসলাম কবুল করে নেবে। কিন্তু যখন ভারতের মুসলিমদের অবস্থা দেখলো যে আমরা মূর্তি পূজা করছি, এরা যেই কাজটি আমরা মূর্তির সামনে করছি, সেজদা করছি, বলিদান করছি, এরা এসে ও মাজারে করছে। হ্যাঁ, তারপরে ইসলাম এত সুন্দর আদর্শ আখলাক চরিত্র শিখায়, এদের মধ্যে চোর, এদের মধ্যে ডাকাত, এদের মধ্যে খুনি, এদের মধ্যে বদচরিত্র, তো এদেরকে দেখে সে বিভ্রান্ত হল, না ইসলাম সত্য নয়। যদি ইসলাম সত্য ধর্ম হইতো তো এদের অবস্থা খারাপ হইতো না, এরা কেন খারাপ হবে তাহলে? সুবহানাল্লাহ, কোনখান দিয়ে কোন চোরা রাস্তায় দিয়ে শয়তান তার দেমাগে ঢুকে তাকে গোমরা করে কাফের বানিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিল। এবার শয়তান লেগে আছে মানুষের পিছনে। তো এই জন্য সবসময় হেদায়েতের দোয়া করতে থাকবেন এবং দিনের ওপর অটলতার দোয়া করতে থাকবেন। আজকে হেদায়েত হয়েছেন, কালকে গোমরা হইতে পারে। আপনি জানেন যে বাংলাদেশে এমনও হ্যাঁ সহি আকিদার দাবিদার মৌলভী সাহেব পাকিস্তান থেকে পড়ে এসছে, এখন সে আহলে কোরআন হাদিস অস্বীকারী। চেনেন, অনেকে জানেন তাকে, পথভ্রষ্ট। সে বহু লোককে পথভ্রষ্ট গোমরা করেছে এখন। কিন্তু আজকে থেকে পনেরো বছর আগে মক্কায় তার সাথে দেখা, সহি আকিদার কথাবার্তা বলে, যদিও সহি আকিদায় তার বিভ্রান্তি ছিল, বলছে মুসলিম নাম বলতে হবে, হ্যাঁ না মুসলিমের অতিরিক্ত কিছু বলা যাবে না, এরকম কিছু পথভ্রষ্ট আছে। আর মুসলিম নাম বলা যাবে না তো বলা যায় হানফি বলছে, শাফি বলছে, মালিকি বলছে, হাম্বলি বলছে, নকশবন্দি বলছে, চিস্তি বলছে, কাদেরি বলছে, সরসিনা বলছে, চরমনাই বলছে, আটরশি বলছে, তো তোমাকে পরিচয় দিতে হবে না, তুমি শিরক বেদাত মুক্ত। তো তো মূর্খামি আসলে। তো দেখেন, যখন কিছু গুমরাহি থাকে, এক গুমরাহি আর এক গুমরাহিকে নিয়ে আসে। এই ছোট গুমরাহি ছিল যে মুসলিম ছাড়া আর কিছু নিজেকে বলবো না, আর এখান থেকে গিয়ে এমন হলো যে হাদিস অস্বীকার করে বড় গুমরাহিতে লিপ্ত হয়ে গেল। কখনো মুসলিম থাকতে পারবে না কোনো ব্যক্তি যদি বলে যে আমি কোরআন মানি হাদিস মানি না। কোরআন দিয়ে আপনি নামাজ পড়ে দেখাইতে পারবেন না, এক রাকাত নামাজ পড়ে দেখাইতে পারবেন না কোরআন দিয়ে। কোরআনে কোথায় আছে আগে তকবীর তাহরিমা? কোথায় আছে যে আগে দাঁড়াইতে হবে? হ্যাঁ, দাঁড়ার কথা আছে, হ্যাঁ রুকুর কথাও আছে, সেজদার কথা আছে, কিন্তু আগে দাঁড়ানো, দুই নম্বরে রুকু, তারপরে সেজদা, সেজদা আবার এক রাকাতে দুইটা কোথায় আছে? আছে কোথাও? তাহলে কী করে নামাজ পড়বেন আপনি? তাহলে অবশ্যই হাদিস লাগবে, হাদিস ও ওহী ওই রকমই মানতে হবে যেমন কোরআন মানবেন, না হলে পথভ্রষ্ট। তো আল্লাহ যে কখন কাকে গুমরাহ করে দেয়, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ হেদায়েত যেন রাখেন, দোয়া করেন।